চোখের সামনে আমার স্বামী আর একটা মেয়েকে কীভাবে বিয়ে করলো সহ্য করার মতো না। আপনারা একটা কথা জানেন কি না, আমার হাজব্যান্ডের দ্বিতীয় বিয়েতে যে কয়জন সাক্ষী ছিল তাদের মধ্যে আমিও একজন। যাই হোক, এখন আমাদের দুইশো তিনের প্রায় সাড়ে তিন বছরের সংসার। এতগুলো দিন সংসার করার পরেও একটা কথা নির্দ্বিধায় স্বীকার করতে আমার কোনো অসুবিধা নেই, একটা মেয়ের জীবনে সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে স্বামীর ভাগ অন্য কাউকে দেয়া। কিন্তু আমি আমার বেস্ট ফ্রেন্ডকে নিজের ইচ্ছেতেই সতীন বানিয়ে এনেছিলাম, যে গল্প দুইশো তিনের লাইফ স্টোরি নামের প্লেলিস্টে গেলেই শুনতে পারবেন। যেটা বলছিলাম, নিজ থেকেই সতীন এনেছি, তো সব কিছু মানিয়ে নেওয়া সহ্যের বাহিরে হলেও সহ্য করতেই হতো। আর আমার সতীন কত ভালো একটা মেয়ে সেটা রেগুলার ব্লগ দেখে আপনারা নিশ্চয়ই বুঝেন। সতীন নিয়ে বাকি কথা পরে বলবো। এখন দেখেন আমার বাবা কি সুন্দর ডিগবাজি খাচ্ছে। ওর বাবার মতো আপনারাও প্রথমবার দেখে হয়তো ভয় পেয়ে যাবেন, এইটুকু বাচ্চা কি করতেছে। ভয়ের কিছুই নেই, ও মাশাল্লাহ এমন ডিগবাজি অনেক দিন ধরেই দিয়ে আসতেছে। আর একটা প্রশ্ন প্রায় আসে, আমরা দুইশো তিন কেন গয়না পরি না? একটু আগে আমাদের দুইশো তিনের হাতে যে সেম ডিজাইনের চুড়িগুলো দেখতে পেলেন, এই চুড়ি বাদে কিছুই পরা সম্ভব হয় না বাচ্চাদের জন্য। একবার আমাতুর রহমান নাকফুল টান দিয়ে কেটে ফেলেছিল, তারপরে কানের দুল নাকের ফুল অনেকদিন না পড়তে পড়তে সব বন্ধ হয়ে গেছে। অনেকে কাঠি ব্যবহারের কথা বলতে পারেন, আমাদের হাজব্যান্ড এগুলা একদম পছন্দ করে না। আবার নতুন করে সব হবে, সেই ব্লগগুলো আপনারা ধীরে ধীরে পাবেন। আমাদের দুইশো তিনের ছেলেটাই কিন্তু বাবার মতো ক্রিকেট খেলার পাগল হয়েছে। একবার মুশফিকুর রহিমের সাথে মা ছেলের ক্রিকেট খেলা ভাইরাল হয়েছিল না, দুই মা মিলে কয়দিন পর আব্দুর রহমানকে প্র্যাকটিস করাতে নিয়ে যাব, তখন আমরা দুইশো তিনও ভাইরাল হয়ে যাব। ভাইরাল হয়ে গেলে কিন্তু কারোর সাথে কথা বলবো না, তাই এখন বেশি বেশি কমেন্ট করেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেন। কারো কিছু বলার থাকলে ইনবক্সে নক দিতে পারেন।
Shared
family fun ইউটিউব চ্যানেলের নামেই খুলেছি, যাতে আপনাদের খুঁজে পেতে অসুবিধা না হয়।
বানান
বানানটা অবশ্যই খেয়াল রাখবেন, না হলে পেজ আসবে না। আর ওই কথাটা কেউ সিরিয়াসলি নেবেন না। এখন আপনারা যারা কমেন্ট করেন আপনাদের রিপ্লাই সবসময় দিব ইনশাল্লাহ, সে যতই ব্যস্ত থাকি। একটু আগের বিরিয়ানি রান্নার ক্লিপটা আপনারা আগের ব্লগেও দেখেছেন, কিন্তু খাওয়া দাওয়ার পর্বটা বলেছিলাম আজকের ব্লগের জন্য রেখে দিতে। আমাদের দুইশো তিনের মোটু পাতলুর জুটি, একটু মোটু যেহেতু আমি, তাই খাবারের বর্ণনা আমাকেই মানায়, তাই না বলেন? আমার সতীনের রান্না বরাবরই মজা, স্পেশালি পোলাও, রোস্ট, বিরিয়ানি, মানে যেগুলো জামাই পছন্দ করে ওইগুলো। জামাইয়ের প্রশংসা পেতে মন প্রাণ দিয়ে রান্না করে। এমনিতে বাকিদের জন্য যখন রান্না করে একদিন লবণ হয় না, আর একদিন লবণের যন্ত্রণায় মুখেই তোলা যায়। সতীনের নামে মনে হয় একটু বেশিই বদনাম করে ফেলতেছি। প্রশংসা করে ভয়েস ওভারটা শেষ করে দিব। অনেকে মনে করেন আমার সতীন আমাকে সম্মান করে না। সাড়ে তিন বছরের সংসারেও কোনোদিন আমার নাম ধরে বা তুই বলে কথা বলেনি, সব সময় আপু বলে। আমাদের হাজব্যান্ডকে মাঝে মধ্যে আমি তুমি বলে ডাকলে ও আজ অবধি আপনি সম্বোধন বাদে কথা বলেনি। ফানি ভিডিওর প্রয়োজনে মাঝে মধ্যে তুই বলে, সেগুলো শুধুমাত্র ভিডিওটা বিনোদনপূর্ণ করার জন্য।
বাস্তব জীবনে ও খুবই ভদ্র একটা মেয়ে, যার কারণে আমাদের সংসারটা এত সুন্দর মতো টিকে আছে। এখন যে যুগ, সাধারণ বিয়েই তিন চার বছরে ভেঙে যাচ্ছে, এমন উদাহরণ অনেক। সেখানে আমরা দুইশো তিন তিন বছর পার করে দেওয়া তো সাধারণ বিষয় না। আমার সতীন ভালো মনের মানুষ বলেই এতদিন সবকিছু মানিয়ে নেওয়া সম্ভব হয়েছে। আজীবন দুইশো দিন মিলে থাকতে পারি যেন অবশ্যই দোয়া করবেন। বাচ্চারা বড় হচ্ছে, এমন সময় সংসারে ফাটল ধরার চেয়ে জঘন্য মনে হয় না আর কিছু হতে পারে। তাই সবকিছু সহ্য করে মিলে থাকতে পারার চ্যালেঞ্জে ইনশাল্লাহ আমরা সফল হব। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ আমরা দুই সতীন সবসময় এভাবেই মিলেমিশে থাকবো। ইদানিং তো আমরা সব প্ল্যাটফর্মে অ্যাক্টিভ হয়েছি, তাই অনেক বেশি কমেন্ট আসতেছে এভাবে নাম ধরেই যে তিশা আখি আপুর সম্পর্কের মতো আমাদের সম্পর্কটাও নাকি ভেঙে যাবে। কিন্তু না, এমনটা কখনোই হবে না, এটা কখনো সম্ভবও না। যা ঝামেলা পোহানো তা আমরা অনেক আগেই ফেস করে চলে এসেছি, এখন নতুন করে আর কিছু হওয়ার নেই। তাই যে সমস্ত আপুরা আমাদেরকে ভালোবাসেন তারা একদম নিশ্চিত থাকতে পারেন। আর এদিকে আমাদের ঘরের টিকটিকিগুলোকে একদম রাজা বাদশার মতো ট্রিট করা হয়। আমাদের বাচ্চারা খাবার খাচ্ছিল, সেখান থেকে দাঁড়িয়ে গেছে একটা টিকটিকি আসতে দেখে তাকে খাবার দিচ্ছে, পানি দিচ্ছে। ওরা শুধু টিকটিকিকে যে এমন করে এমনটা না, ওরা যে কোনো পোকামাকড় দেখলে এমন করে, শুধু কিছু কিছু পোকা বাদে যেগুলাকে ভয় পায়, বিশেষ করে তেলাপোকা। আমার তো তেলাপোকা দেখলে ভয়ে শুধু লাফাতে থাকে, মানে ও যে মেয়ে মানুষ এটার পরিচয় ও এখানেই দিয়ে দেয়। আর হ্যাঁ গাইস, আমাদের ফেসবুক পেজটা কিন্তু ঠিক হয়ে গেছে, তাই এখনো পর্যন্ত যারা আমাদের পেজটাকে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে আসবেন। আর এই বাচ্চা দুইটাকে নিয়ে কই যাই বলেন তো, সেই কখন থেকে এই একটা টিকটিকি নিয়ে পড়ে আছে, ওকে এভাবে খাবার পানি দিলে কি জীবনেও খাবে? আর এই যে দেখেন আমাদের রাজামশাই টিকটিকিটাকে, ও মনে হয় এখানে একটানা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের মজা দেখতেছিল যে বাচ্চাগুলো করতেছে কি, পাগলের কাণ্ড কারখানা সব। আলহামদুলিল্লাহ আজকে তো বৃষ্টি পড়ছে, কিন্তু ওই কয়েকদিন তো অনেক বেশি গরম ছিল, এই জন্য দাদি তাদেরকে নিয়ে আইসক্রিম কিনে দিছিল। এরপরে যে আব্দুর কি সুন্দর খেলাটাই না দেখালো সেটা তো আপনারা দেখতেই পেলেন। এখন আবার খেলতে খেলতে টায়ার্ড হয়ে ঘুমিয়েও গেছে। আর আমি ছোট্ট একটা ক্লিপ রেখে দিছি কিছু কথা বলার জন্য। ও রাত্রে হুট করে এইভাবে খেলা শুরু করে দিছে, এত ভালো লাগতেছিল ডিগবাজিগুলো দেখতে। আর ও যে কি খুশি ছিল, কি যে কিউট লাগতেছিল, আমি না ভাষায় প্রকাশ করতে পারবো না।